নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন Bangla YouTube channel, West Bengal পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজওয়ার মণ্ডল আপনাদের বন্ধু। আজকের বিষয় ভ্যাকসিনেশন কি, ভ্যাকসিন দেওয়ার সঠিক সময় এবং কিভাবে ভ্যাকসিন প্রয়োগ করতে হয়। জিরো সাইজ বাচ্চা থেকে এক বছর বয়স পর্যন্ত কি কি ভ্যাকসিন লাগে। মুরগির ডিম থেকে বাচ্চা ফোটার সাত দিনের মধ্যে আপনি রানীক্ষেতের এফ ওয়ান কিংবা লাসোটা ভ্যাকসিন এক চোখে এক ফোঁটা কিংবা নাকের মধ্যে এক ফোঁটা দিতে পারেন। ভ্যাকসিন দেওয়ার সময় খুব সকাল কিংবা সন্ধ্যার পর, রোদ্রে কিংবা দিনের বেলা ভ্যাকসিন দেওয়া সম্পূর্ণ নিষেধ, কারণ গরমে ভ্যাকসিন নষ্ট হয়ে যায়। তাই আপনি মেডিসিনের দোকান থেকে থার্মোকলের বক্সে বরফ দিয়ে ভ্যাকসিন আনতে পারেন এবং ওই বরফের মধ্যে ভ্যাকসিন রেখে ভ্যাকসিন ব্যবহার করতে হবে। তাই কোনো সময় আপনি দিনের বেলা ভ্যাকসিন না করাই ভালো। চোদ্দো দিন বয়সে গাম্বুরো ভ্যাকসিন করতে হবে, লাইভ ভ্যাকসিন। একুশ দিন পর রানীক্ষেতের আবার বুস্টার ডোজ লাসোটা কিংবা এফ ওয়ান যে কোনো একটা করতে পারেন। পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে ফাউল পক্সের ভ্যাকসিন বিশেষ ধরনের সুইচ দিয়ে মুরগির ডানায় ইঞ্জেকশন দিতে হয়। চল্লিশ থেকে নব্বই দিন পর আরেকবার দিতে হবে ফাউল পক্সের। ষাট দিন পর আপনাকে যেটা দিতে হবে সেটা হচ্ছে রানীক্ষেতের আর টু বি ভ্যাকসিন। দু মাস বয়স হয়ে যাওয়ার পর মুরগির ডানায়, বাম ডানায় ইঞ্জেকশন করতে হবে জিরো দশমিক পাঁচ এমএল হিসাবে। পঁচাত্তর থেকে সত্তর থেকে পঁচাত্তর দিন পর ফাউল কলেরা এক এমএল করে রানের মাংসে হাড়ে না লাগে দিতে হবে। এবং মাংসের জন্যে আপনি যদি মুরগি পালন করেন এবং মুরগির ওজন বৃদ্ধি করার জন্যে আপনাকে জিপ্রোমিন ভিটামিন জলের মধ্যে প্রয়োগ করতে হবে। এবং ভ্যাকসিন দেবার আগে দুদিন এবং ভ্যাকসিন দেবার পরের দুদিন কোনো মেডিসিন জলে কিংবা মুরগির খাবারে মিক্স করে দেওয়া যাবে না। ভ্যাকসিন দেবার আগে কিংবা ভ্যাকসিন দেবার পরে কোনো মেডিসিন ব্যবহার করবেন না। যদি আপনি ভ্যাকসিন দেওয়ার আগে কিংবা ভ্যাকসিন দেওয়ার পরে মেডিসিন ব্যবহার করেন, ভ্যাকসিনের কার্যকারী ক্ষমতা কমে যায়। তাই ভ্যাকসিন দেবার আগে কিংবা ভ্যাকসিন দেওয়ার পরে কোনোভাবেই মেডিসিন ব্যবহার করা যাবে না। তাই মুরগিকে রানীক্ষেত রোগ থেকে বাঁচানোর জন্য, গাম্বুরো রোগ থেকে বাঁচানোর জন্য, ফাউল কলেরা এবং ফাউল পক্স রোগ থেকে বাঁচানোর জন্য ভ্যাকসিনেশান অতি অবশ্যই জরুরি। ভ্যাকসিনেশান ছাড়া আপনি মুরগি পালন কোনোভাবেই করতে পারবেন না। আর যদি ভ্যাকসিনেশান ছাড়া করেন, কোনো কারণে ফার্মে আপনার রোগে মুরগি যদি আক্রান্ত হয় কিংবা ভাইরাসে আক্রান্ত হয়, সব মুরগি মারা যাবার সম্ভাবনা বেশি থাকে। তাই ভ্যাকসিনেশন করুন, মুরগিকে সুস্থ এবং সবল রাখুন, সঠিক সময় সঠিক ওজন পান।
তাই মুরগিকে কৃমির ডোজ করাবেন পঁয়তাল্লিশ দিন ছাড়া। আর আর টু বি ভ্যাকসিন করার সাত দিনের ভেতর আপনাকে কৃমির ডোজ করাতে হবে। কৃমির ডোজ করাবার সাত দিনের ভেতরে আপনাকে আর টু বি ভ্যাকসিন করতে হবে। কৃমির ডোজ না করিয়ে যদি আর টু বি ভ্যাকসিন আপনি করেন তাহলে মুরগি খোড়া হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই কৃমির ডোজ করিয়ে তারপর আর টু বি ভ্যাকসিন ইঞ্জেকশন বাম ডানায় জিরো দশমিক পাঁচ এম এল প্রয়োগ করতে পারেন। তাতে মুরগির ভ্যাকসিনের ক্ষমতাটা বৃদ্ধি পায় এবং মুরগি খোড়া হবার সম্ভাবনা খুব কম থাকে। তাই মুরগিকে সঠিক সময় সঠিক ওজন আনার জন্য ভ্যাকসিনেশন অতি অবশ্যই জরুরি। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, কারণ এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্যে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ধন্যবাদ।